রেলিং এর উপর উঠে গেল আঠেরো চাকা লরি। ব্যারিকেড পার হতে গিয়ে ঘটল এই বিপত্তি। আর এই ঘটনায় রীতিমতো ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। সুতির চাঁদের মোড় জাতীয় সড়কের জানা যায়, ফারাক্কার দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল লরি। ব্যারিকেড পার হতে গিয়ে অসাবধানতাবশত হঠাৎ রেলিং এর উপরে উঠে যায় সেই লরি। শেষ পর্যন্ত কোনো রকমে রক্ষা পায় সেই আঠেরো চাকার লরি। আনা হয় ক্রেন, ক্রেন দিয়ে লরিটিকে উদ্ধার করা হয়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বরাত জোরে বেঁচে গিয়েছেন লরির চালক এবং সহচালক বলে জানা যায়। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা? মনে করা হচ্ছে দ্রুতগতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এবং লোডিং এর চাপ সহ্য করতে না পেরেই এই দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়।
হ্যাঁ
ফারাক্কার দিক থেকে গাড়ি একটা এদিকে যাচ্ছিল মোরগ্রাম সাইডে।
হ্যাঁ
হঠাৎ করে একটা শব্দ পেলাম। আমি এখানেই বসেছিলাম চাঁদের মোড়ে, এখানে স্থানীয় আমি।
হ্যাঁ,
হঠাৎ করে একটা শব্দ পেয়ে ছুটে এসে দেখি ড্রাইভারের সম্ভবত তার চোখে ঘুম লাগুক তাও, আর কোনো রকম একটা প্রবলেম থেকে ড্রাইভার কিন্তু গাড়িটা ওই গার্ডওয়ালের ওপরে উঠিয়ে দিয়েছে।
অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, কোনো আহত হয়নি, কোনো নিহত হয়নি।
হ্যাঁ,
পরিবেশ ঠান্ডা এখন। আর গাড়ি যাই হোক রেস্কিউ করে নিয়ে গেল, উদ্ধার করে নিয়ে গেল।
উদ্ধার করলো। কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? কোন জায়গায়?
এটা চাঁদের মোড়।
চাঁদের মোড়। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আজনবী, চাঁদের মোড়েরই বাসিন্দা।
যথেষ্ট।